ধান কাটা যায়, ঘাস কাটা যায়, জমি নিড়ানো যায়, চাষের কাজ করা যায়, এক মেশিনে 15 ধরনের কাজ করা যায়।
এখানে কতটুকু ধান কাটা যাবে এই মেশিন দিয়ে যদি প্র্যাকটিস থাকলে?
ঘন্টায় আপনি যদি ভালো ভালো করে প্র্যাকটিস করেন 20 থেকে 30% ইনশাআল্লাহ ধান কাটতে পারবেন। এটা হচ্ছে 52 সিসি একটি চাষ করা মেশিন। অনেকে হচ্ছে দেখা গেছে ভুট্টা ক্ষেত আছে, নেপিয়ার ক্ষেত আছে, এই ক্ষেতের যে দুইটা আইল থাকে এই দুই আইলের মাঝখান দিয়ে আপনার হচ্ছে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 7 গোড়া পেট্রোল টিলার, মানে এটা পেট্রোল অকটেন দুইটাতেই চলবে, 1 লিটার তেলে 1 থেকে 1.5 ঘন্টা মতো চলবে। 7 গোড়া ইঞ্জিন। পাশেই দেখেন এটা রাখা আছে 10 গোড়া।
হুম
10 গোড়া আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে।
হুম 12 ঘোড়া।
এটা হচ্ছে 12 গোড়া, এটা হচ্ছে জিএস ব্র্যান্ডের। এই মেশিনের সাথে 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি থাকে, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে। এছাড়াও আমাদের কাছে দেখেন এই যে স্প্রে মেশিন আছে এখানে, এটা হচ্ছে ডাবল রোল, মানে হচ্ছে দুইটা পাইপের রোল পাবেন, দুইটা গান পাবেন, 7 গোড়া স্প্রে মেশিন, বড় হেড।
হুম হুম
এটা হচ্ছে একটা উইডার টিলার মেশিন।
হুম হুম
এটা হচ্ছে মূলত ভুট্টা ক্ষেতের ভিতরে অনেকে ব্যবহার করে। এটা দিয়ে হচ্ছে আপনি এই যে এটা দিয়ে নিড়ানি দিতে পারবেন, আবার চাইলে এটা চেঞ্জ করে এটা ব্যবহার করে চাষও দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, স্প্রে মেশিন আছে, তারপর পাম্প মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে। যার যেটা লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকার নবাবপুর হাজী শাহজাহান প্লাজার নিচতলায় রহমত কর্পোরেশন থেকে। আপনারা যারা চাষাবাদের জন্য নানান ধরনের ডিভাইস, নানান ধরনের ট্র্যাক্টর, নানান ধরনের মেশিন নিতে যাচ্ছেন, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিনি ট্রাক্টর, বড় ট্রাক্টর, তারপরে দেখতে পাচ্ছেন ধান কাটার মেশিন থেকে শুরু করে সব ধরনের মালামাল পাইকারি দামে সারা বাংলাদেশে সেল করে থাকেন। বিস্তারিত তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানায় দিবে। ভাই দেখতে পাচ্ছি অনেক ধরনের এখানে আপনার মিনি ট্রাক্টর থেকে শুরু করেছে, নানান ধরনের ডিভাইস ডিসপ্লে দিয়ে রেখেছেন। কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে আমরা হচ্ছে ছোট যে মেশিনগুলো আছে সেগুলো দিয়ে ইনশাআল্লাহ স্টার্ট করবো।
জি জি
দেখেন এখানে একটা আছে যে রেডি থাইল্যান্ড।
জি
হ্যাঁ, রেডি থাইল্যান্ড, এটা হচ্ছে ধান কাটা যায়, ঘাস কাটা যায়, জমি নিড়ানো যায়, চাষের কাজ করা যায়, অনেক ধরনের কাজ করা যায়, মানে এক মেশিনে 15 ধরনের কাজ করা যায়।
ফাইন।
আমাদের এই মেশিনটার সাথে হচ্ছে 12,000 টাকার প্যাকেজে আমরা এরকম 3 ধরনের, মানে আপনার কাটিং, হ্যাঁ কাটিং ব্লেড, আপনি ধান ঘাস যেটা কাটেন আপনার কাটার উপযোগী করে এখান থেকে যে কোনো 3 ধরনের ব্লেড নিতে পারবেন।
হুম ব্লেড, হুম
এটা 2 স্ট্রোকের ইঞ্জিন দিয়ে হচ্ছে মাত্র 12,000 টাকা, আর 4 স্ট্রোকের ইঞ্জিনটা আপাতত স্টক আউট, তবে আসলে এটা 14,500 টাকা হবে।
জি
এরকম সেম আপনার কাজের উপযোগী ব্লেড গুলো দিয়ে মেশিনটা নিতে পারবেন এবং এই মেশিনের সাথে ধান কাটার সেটআপটা কিন্তু আপনার ফ্রি পেয়ে যাবেন।
রাইট, ওকে, ফ্রিতে পেয়ে যাবেন, রাইট।
হ্যাঁ, এরপরে আমাদের যেটা পপুলার, যেটা একবার honda খোদাই হয়ে যেটা আসে, এটা আসলে আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম।
হুম হুম হুম
এটা এই যে honda খোদাই হয়ে আসা, হ্যাঁ, তারপরে এই যে পিছনে যদি দেখেন এখানে honda খোদাই, মানে একবারে ফ্যাক্টরি থেকে খোদাই হয়ে যেভাবে আসে সেভাবে আমাদের কাছ থেকে এই মেশিনটা আপনার নিতে পারবেন।
হুম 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 হুম
3টা ব্লেড দিয়ে মাত্র 18,000 টাকা, 1 বছরের গ্যারান্টি সহকারে 4টা ব্লেড 19,500 টাকা, 2 বছরের গ্যারান্টি দিয়ে 5টা ব্লেড 20,500 টাকা।
18,000 টাকা, রাইট।
ঠিক আছে, এছাড়া আমাদের কাছে কম দামে অনেকগুলো মেশিন আছে।
এখানে মানে ধরেন এখানে কতটুকু ধান কাটা যাবে এই মেশিন দিয়ে একাই ঘন্টায় যদি প্র্যাকটিস থাকলে
হ্যাঁ, আসলে ভাই এটা প্র্যাকটিস উপর ডিপেন্ড করে। ঘন্টায় আপনি যদি ভালো ভালো করে প্র্যাকটিস করেন 20 থেকে 30% ইনশাআল্লাহ দাম কাটতে পারবেন।
কত?
তবে 20 থেকে 30% 20 থেকে 30%।
বিঘায় যদি যাই,
আসলে বিঘাটা কি আমাদের বাংলাদেশে এক এক জায়গায় এক এক রকম, আমরা আসলে অন্য জায়গায় কথা বলি তো, আপনার উত্তরবঙ্গের ওইদিকে দেখা গেছে 70 থেকে 80% হয় এক বিঘা, আমাদের ঢাকার অঞ্চলে হয় 33% এক বিঘা।
এক বিঘা। হ্যাঁ,
সো এই জন্য আমরা বিঘা না বলে শতাংশ বলি, কারণ শতাংশ বাংলাদেশের সব জায়গায় এক।
ধরেন 33% কাটতে কতক্ষণ লাগবে?
যদি ভালো করে প্র্যাকটিস করে 1 ঘন্টার মতো লাগবে,
মানে এক ঘন্টায়,
33% ধান অনায়াসে কাটতে পারবে।
মানে ঢাকার হিসাবে এক ঘন্টা এক বিঘা কাটা যাবে।
জি জি, ঢাকার হিসাবে।
ওকে ওকে, তারপরে
তারপর দেখেন, আর যদি একটু কমের ভিতর নিতে চান, আমাদের কাছে ডিম্যাক আছে, তারপর বেঙ্গল আছে, এগুলো নিতে পারবেন। তবে একটু বলি ভাই, এটা কিন্তু অরিজিনাল বেঙ্গল না, মানে বেঙ্গল কোম্পানি কিন্তু এটা করে না, এটা জাস্ট স্টিকারে বেঙ্গল দেওয়া। এগুলো হচ্ছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500।
এরপর দেখেন আমাদের কাছে এই যে নৌকার ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
নৌকার ইঞ্জিন না, স্পিড বোর্ডের।
হ্যাঁ হ্যাঁ, নৌকার ইঞ্জিন অনেকে ভাই দেখা গেছে ছোট, হ্যাঁ না স্পিড বোট না, মানে আপনার স্পিড বোট তো অনেক স্পিডে চলে, আসলে ওইগুলো এরকম না। এই যে দেখছেন, এটা হচ্ছে নৌকার ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ
অনেকের হচ্ছে ভাই আপনার,
হ্যাঁ, অনেকেই যেটা বললেন আপনি,
অনেকের হচ্ছে ভাই যাদের হচ্ছে ছোট পুকুর আছে, দেখা গেছে একটা পুকুর আছে, পুকুরে আপনার হচ্ছে মাছ চাষ করে, তখন হচ্ছে দেখা গেছে অনেক সময় হচ্ছে নৌকা দিয়ে ঘুরতে হয়, বা হচ্ছে যাদের রিসোর্ট বা যাদের ছোট খালের চড়তে হয়, তারা এই ইঞ্জিনগুলো দিয়ে আপনার প্লাস্টিকের যে নৌকা আছে সেটা পিছনে সেট করে অনায়াসে নিজে নিজে চলতে পারবেন।
হুম হুম চলতে পারবে, রাইট।
এগুলো বিভিন্ন সাইজ হয় আপনার, আপনার একজন দুইজন বা হচ্ছে আপনার বিভিন্ন সিরিজের পাওয়ার হয়।
হুম হুম
আমাদের কাছে এটা সর্বনিম্ন হচ্ছে মাত্র 15,000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
এরপরে হচ্ছে আপনার বিভিন্ন দামের আছে, যাদের যেটা লাগে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিবেন।
নিতে পারবে।
এরপরে দেখেন এই যে মাটি গর্ত করা একটা মেশিন, এই যে মাটি গর্ত করা একটা মেশিন, এটা হচ্ছে আপনার আমাদের কাছে 3 4 5 6 7 8 বিভিন্ন সাইজের হয়, মানে আপনার যে হোলটা করবেন হোলের বিভিন্ন সাইজ হয়, যার যেটা লাগে নিতে পারবেন মাত্র 13,000 টাকা থেকে শুরু।
হুম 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 ওকে।
এরপর দেখেন এই যে ব্যাটারি গ্রাস কাটার একটা, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে ব্যাটারি ঘাস কাটার, এটা হচ্ছে আপনার এই যে এরকম টাইপের যাদের ঘাস আছে এই ধরনের সব ধরনের ঘাস কাটা যাবে।
হুম হুম এক চার্জে কতক্ষণ চলবে?
এটা হচ্ছে মাত্র এক চার্জে তো ভাই কোম্পানি বলে আপনার প্রায় হচ্ছে 1 ঘন্টা মতো চলবে, এক চার্জে 1 ঘন্টা মতো চলবে।
এক ঘন্টা মতো।
এবং আমাদের যে ব্যাটারি, এটা হচ্ছে আপনার 10টা সেলের ব্যাটারি, মানে এটার ভিতর 10টা সেল আছে, 10 সেলের ব্যাটারি দিয়ে এরকম ডাবল ব্যাটারি পাবেন মাত্র 4200 টাকা।
হুম আচ্ছা আচ্ছা। হুম ওকে।
একটু হচ্ছে এটা হচ্ছে 52 সিসি একটি চাষ করা মেশিন। অনেকে হচ্ছে দেখা গেছে ভুট্টা ক্ষেত আছে, নিপিয়ার ক্ষেত আছে, এই ক্ষেতের যে দুইটা আইল থাকে, এই দুই আইলের মাঝখান দিয়ে আপনার হচ্ছে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এটা অনেক ছোট জায়গার ভিতরে ঢুকবে।
আচ্ছা আচ্ছা।
এটা 52 সিসি 2 স্ট্রোক ইঞ্জিন। এটা ফলাগুলো দেখেন, এটা ফলা চেঞ্জ করে অন্যান্য ফলাও লাগানো যায় চাষের মতো করে।
হুম
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা আমাদের কাছে শুরু হয়, মাত্র 15,000 টাকা থেকে শুরু, এবং এটার সাথে 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
রাইট, ঠিক আছে।
এরপরে দেখেন আমাদের এই যে এই পাশে একটা লাল কালার আছে, এটা হচ্ছে 2026 সালের আমাদের ধামাকা অফারের যেটা, এটা হচ্ছে দেখেন 24টা ফলা থাকে ভাই।
হুম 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 24টা ফলা।
দেখেন এই যে 24টা ফলা, এটা হচ্ছে 120 সিসির ইঞ্জিন, বড় বডি, মানে বডিটা অনেক বড়। এটা 2026 সাল উপলক্ষে প্রাইস মাত্র 26,000 টাকা।
ঠিক আছে, তারপরে
আর যদি এটার সাথে কেউ আপনার 5 ধরনের ডিভাইস ব্যবহার করে তাহলে পড়বে মাত্র 28,000 টাকা।
ঠিক আছে।
এরপরে দেখেন আমাদের এই যে টিয়া কালার, মানে কালারটা অনেক সুন্দর এবং মেশিনটা অনেক ভালো।
হুম
এটা 120 সিসি, এটা একটু প্রাইস হাই, এটা বাজারে অনেকে 40-45 বিক্রি করে।
হুম
এটাতে 5 ধরনের ডিভাইস, মানে এই যে আপনার হচ্ছে ফলা দেখেন, এই যে মাটি নিড়ানোর ফলা, বেড করার ফলা, মাটি জোড়া করার ফলা, আর এরকম চাষের 16টা ফলা।
হুম হুম
নিচে দেখেন হেভি হেভি 16টা ফলা আছে। এই 16টা ফলা সহকারে এটা বাজারে 40-45 হাজার টাকা, অনেক 40-45 হাজার টাকা বিক্রি করে। আমাদের কাছ থেকে পাবেন মাত্র 33,500 টাকা।
33,500 টাকা। ওকে,
33,500 টাকার সাথে 1 বছর গ্যারান্টি থাকবে, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে হচ্ছে আমাদের কাছে দেখেন এই যে 7 গোড়া আপনার হচ্ছে পেট্রোল টিলার আছে, 7 গোড়া যদি দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে 7 গোড়া ইঞ্জিনের, দেখা যাচ্ছে কিনা দেখেন, আমি একটু নামাই দিই এটা।
পেট্রোল টিলার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নামাই দেন। ওকে,
এই যে এটা সেট করলে কিন্তু সেম এরকম ভাবেই হবে। হ্যাঁ আমি এটা আপনাদের একটু নামায় দেখাই।
হুম হুম এই দেখেন।
হ্যাঁ এই যে এটা হচ্ছে 7 গোড়া পেট্রোল টিলার, মানে এটা পেট্রোল অকটেন দুইটাতেই চলবে, 1 লিটার তেলে 1 থেকে 1.5 ঘন্টা মতো চলবে।
ওকে,
7 গোড়া ইঞ্জিন, এটার সাথে 32টা চাষের ফলা পাবেন। রাব্বি এটা দাও তো।
32টা চাষের ফলা, মানে এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এরকম 32টা চাষের ফলা পাবেন। এখানে হচ্ছে 16টা ডান পাশে বাম পাশে 16টা, টোটাল 32টা দিয়ে মাত্র 38,000 টাকা।
হুম
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে বাংলাদেশ অন্য কোথাও ইনশাল্লাহ আপনারা কেউ পাবেন না।
ওকে,
বাংলাদেশে দেখবেন যে এই 32টা ফলা দিয়ে এই মেশিনটা অনেকে 45, 48, 50 হাজার টাকা বিক্রি করতেছে।
ঠিক আছে।
এরপরে দেখেন আমাদের যদি এই 32টার সাথে কেউ 24টা যোগ করে নেয়, মানে 32টা প্লাস এরকম 12 12 24টা, মানে দুই ধরনের ফলা থাকবে।
হুম হুম হুম
আর এই সম্পূর্ণ মেশিন যদি কেউ নেয় তাহলে পড়বে মাত্র 42,000 টাকা।
ওকে,
অনেকে বলে ভাই আমার গ্যারান্টি দরকার, যদি আপনার গ্যারান্টি দিয়ে নেন তাহলে পড়বে মাত্র 44,000 টাকা। কারণ এই মেশিনটা অনেকে গ্যারান্টি দিয়ে অনেক বেশি দামে বাজারে বিক্রি করতেছে।
রাইট।
আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে ইনশাল্লাহ কমে নিতে পারবেন। এর পাশে দেখেন একটা আছে আমাদের, সেটা হচ্ছে আপনার 173-এর ডিজেল ইঞ্জিন।
হুম হুম হুম
173 ডিজেল ইঞ্জিন, এটার মতো সেম, মানে এটা বিস্তারিত সবকিছুই সেম, জাস্ট এই পেট্রোল ইঞ্জিনের জায়গায় হচ্ছে ডিজেল ইঞ্জিন, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
ফলা যদি কেউ 32টা চাষে ফলা দিয়ে নেয় মাত্র দাম পড়বে 48,000 টাকা।
ওকে,
কেউ যদি হচ্ছে 32 প্লাস 24, মানে এরকম দুই ধরনের ফলা নেয়, এরকম 12 12 24 আর এরকম 16 16 32, এরকম 16 32 এবং 24 ফলা দিয়ে যদি কেউ নেয় পড়বে মাত্র 52,000 টাকা।
হুম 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 ওকে,
আর যদি কেউ বলে ভাই অন্য জায়গাতে গ্যারান্টি দেয়, আপনারাও গ্যারান্টি দেন, আমরা ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দিব, দাম পড়বে মাত্র 54,000 টাকা।
ঠিক আছে।
মানে যে যেভাবে নিতে চায় আপনারা সবভাবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশেই দেখেন এটা রাখা আছে 10 গোড়া।
হুম হুম
10 গোড়া আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে।
হুম হুম হুম
আপনার নন সেলফ হচ্ছে 62,000 টাকা, 65,000 টাকা, সেলফ আমাদের শুরু হয় 70,000 টাকা, 75,000 টাকা, 85,000 টাকা।
হুম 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 হুম
আমাদের বিভিন্ন মডেলের বিভিন্ন দাম ভাই, এক এক ফ্যাক্টরির মালের দাম থাকে এক এক রকম, সব ফ্যাক্টরির পণ্যের দাম কিন্তু একরকম থাকে না, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট
আপনারা যখন যেটা নেবেন ওই ফ্যাক্টরির যে মাল থাকবে আপনারা বিস্তারিত জেনে নেবেন।
রাইট।
এরপরে দেখেন এই যে এটা হচ্ছে হাতি, আমরা বলি এটাকে হাতি।
হাতি।
ভাই দেখেন সব মেশিন থেকে কিন্তু এটা অনেক বড়, দেখছেন?
হুম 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 ওকে, 12 ঘোড়া।
একটু লাগাইনি এটা। এটা হচ্ছে 12 গোড়া, এটা হচ্ছে জিএস ব্র্যান্ডের।
হুম হুম
আমাদের সবচেয়ে ভালো একটি মেশিন। এই মেশিনের সাথে 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি থাকে, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং 1 বছরের গিয়ার প্রিমিয়ামেরও গ্যারান্টি থাকে।
হ্যাঁ। হুম
এটা মূলত হচ্ছে যদি আপনার এলাকায় ইনকেস 1 বছর ভিতর নষ্ট হয়, আপনার এটা পার্টস হচ্ছে কোম্পানি আপনাকে ফ্রি আপনার বাসায় পাঠিয়ে দিবে, আপনার কোনো পার্টসের টাকা লাগবে না, আপনি নিজে ঠিক করতে পারবেন, আমাদের সার্ভিস সেন্টারে পাঠাতে হবে না।
হুম রাইট। হুম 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 হুম
এটা 1 বছর গ্যারান্টি এবং 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস হচ্ছে মাত্র আপনার 97,000 টাকা।
হুম রাইট।
এটার সাথে 40টা চাষে ফলা থাকবে এরকম, এবং 2026 সাল উপলক্ষে গিফট থাকবে।
হুম
এই যে এই জিনিসটা, হ্যাঁ এটা গিফট থাকবে, এরকম 18টা চাষে ফলা থাকবে, সব সহকারে মাত্র 97,000 টাকা।
এটা গিফট থাকবে, রাইট।
ভাই দেখেন 97,000 টাকা।
97,000 টাকা,
দেখেন ভাই, এটা কিন্তু এই যে 5012 মডেলের চাকা, অনেক হেভি একটা চাকা, ক্লাস এ, এবং এখানেও জিএস খোদাই করে লেখা আছে দেখেন, এবং এই যে উপরেও জিএস খোদাই করে লেখা আছে।
রাইট।
এটা খুব ভালো মানে একটা মেশিন, 188 এফ মডেলের ইঞ্জিন, 12 গোড়া, মাত্র 97,000 টাকা, সাথে 1 বছর গ্যারান্টি, 3 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম ওকে।
এছাড়াও আমাদের কাছে দেখেন এই যে স্প্রে মেশিন আছে এখানে, এটা হচ্ছে ডাবল রোল, মানে হচ্ছে দুইটা পাইপের রোল পাবেন, দুইটা গান পাবেন, 7 গোড়া স্প্রে মেশিন, বড় হেড, মানে বাংলাদেশের সবচেয়ে বড় হেড সহকারে এই মেশিনটা মাত্র 32,000 টাকা, 32,000।
হুম হুম 32,000 টাকা,
এছাড়াও কেউ যদি এক রোল এক পাইপ দিয়ে নেন মাত্র 28,000 টাকা। আর কেউ বলেন ভাই আমার পাইপও দরকার নেই, গানও দরকার নেই, তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। হ্যাঁ, এছাড়াও আমাদের হ্যাঁ এছাড়া আমাদের কাছে আরেকটা মেশিন আছে, একটু চাষের আমি দেখাই, একটু হোল্ড করেন।
25,000 টাকা। ওকে, বুঝতে পেরেছি। এই হলো আইটেম। হুম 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 এই দেখেন।
এই যে দেখেন, তারপরে এটা হচ্ছে একটা উইডার টিলার মেশিন।
হুম হুম
এটা হচ্ছে মূলত ভুট্টা ক্ষেতের ভিতরে অনেকে ব্যবহার করে। এটা দিয়ে হচ্ছে আপনি এই যে এটা দিয়ে নিড়ানি দিতে পারবেন, আবার চাইলে এটা চেঞ্জ করে এটা ব্যবহার করে চাষও দিতে পারবেন, এবং সাথে আপনারা বেডও করতে পারবেন।
400 দিতে পারবো।
এই যে দেখেন পিছনে একটা বেডের ফলা আছে, এটা হচ্ছে বাজারে অনেকেই 45-48 বিক্রি করে, আমাদের কাছ থেকে মাত্র আপনারা 40,000 টাকা নিতে পারবেন, পাইকারি 40,000 টাকা।
হুম 40,000।
আর যদি 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দিয়ে নেন দাম পড়বে মাত্র 42,000 টাকা।
হুম রাইট।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, স্প্রে মেশিন আছে, তারপর পাম্প মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে, যার যেটা লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের শেষ মাথা রহমত কর্পোরেশন, মানে এই মার্কেটে একবার শেষ মাথায়।
রাইট,
এছাড়া আমাদের আরেকটা শোরুম হচ্ছে ঢাকা আপনার দিবা, মানে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে যদি
নবাবপুরের দিকে আসে আর কি।
হ্যাঁ যদি নবাবপুরের দিকে আসে, ঢুকতেই হচ্ছে দীপা ইলেকট্রিক মার্কেটের দোতলা একটা আমাদের শোরুম আছে হচ্ছে রহমত কর্পোরেশন, সেখান থেকে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা অনলাইনে নিতে চান আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, দেখে তারপর অ্যাডভান্স করবেন কুরিয়ার ভাড়াটা। অ্যাডভান্স করার পর আপনার অ্যাড্রেসে মেশিন যাবে, মেশিন আপনি যাওয়ার পরে ওইখানে মেশিন খুলবেন, চেক করবেন যে ভিডিও কলে যেটা দেখছেন সেম মেশিনটা আপনার ওইখানে গেছে কিনা, যদি বুঝে পান তারপর আপনার কুরিয়ারে টাকা দেবেন। আমরা বর্তমানে দেখি অনেকেই টাকা দিয়ে দেয়, ভিডিও কলও মেশিন দেখে না, আমাদেরকেও দেখে না, অনেকে নাম্বার চেঞ্জ করে দেয়, সেই ক্ষেত্রে দেখা গেছে অনেকে প্রতারণার শিকার হয়। তাই আমরা বলে দিই আবারও, যারা অনলাইনে নিবেন তারা হচ্ছে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে মেশিন দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর মেশিন আপনার ওইখানে যাবে, আপনার মেশিন খুলে চেক করবেন, তারপর কুরিয়ার টাকা দিবেন, অন্যথায় কোনো টাকা দিবেন না। এছাড়া যদি আমাদের সাথে ভিডিও কলে কথা না বলে বা আমাদেরকে না দেখে অন্য কোথাও টাকা দেন, তাহলে যদি প্রতারণার শিকার হন, আমরা বা চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায় নিব না, ঠিক আছে?
রাইট
আর যারা নবাবপুরে আসবেন, না চিনলে আমাদেরকে কল দিবেন, ভাই আমাদের শোরুমটা কিন্তু অনেক ভিতরে, আপনি যদি দেখেন আমাদের শোরুমটা অনেক ভিতরে মার্কেটে, সো অনেকে আসলে খুঁজে পায় না। যারা আসবেন আমাদেরকে সিমে ফোন দিবেন, আমরা আগায় নিয়ে আসবো। আর যদি কেউ রাস্তা থেকে কাউকে জিজ্ঞাসা করে সাথে নিয়ে আসেন ভাই, তাহলে কিন্তু ভাই প্রতি মেশিনে দেখা গেছে 1 থেকে 2 হাজার টাকা বেড়ে যাবে, কারণ ওদেরকে আমাদের কমিশন দিতে হয়।
রাইট,
সো যারা আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা অনলাইনে নেবেন ভিডিও কল আমাদেরকে দেখে তারপর ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।